বাংলাদেশে এই মুহূর্তে একটা ট্রেন্ড চালু হয়েছে, নির্বাচনের কথা বললেই অনেকে ট্যাগ লাগাচ্ছেন যে ভারতীয় দালাল। ভারত যেহেতু বিভিন্ন সময়ে দ্রুত নির্বাচনের কথা বলেছে, আন্তর্জাতিক মহল তো নির্বাচনের কথা বলবে, জাতিসংঘও তো নির্বাচনের কথা বলেছে, ইউরোপিয়ান ইউনিয়নও তো নির্বাচনের কথা বলেছে, কিন্তু শুধুমাত্র ভারতকে ট্যাগ লাগানোর এই যে চিন্তা ভাবনা, এই ট্যাগ লাগানোর রাজনীতিটা আমরা এর আগেও দেখেছি। রাজনৈতিক সরকারের আমলে ট্যাগ লাগানোর ব্যাপারটা বারবার দেখেছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারকে রাজনীতি নিরপেক্ষ সরকার বলা হয়ে থাকে এবং বস্তুতপক্ষে সেটাই তো হওয়ার কথা, কিন্তু সেই সরকারের আমলে যখন এই ট্যাগ লাগানোর রাজনীতি শুরু হয়েছে, তখন আদৌ সেই সরকারকে নিরপেক্ষ সরকার বলা যায় কিনা, সরকার তার নিরপেক্ষতা বজায় রাখতে পারছে কিনা, সেই প্রশ্ন বারবার উঠছে। নির্বাচনের কথা যেই বলছে সেই ভারতের দালাল, রয়্যাল এজেন্ট, এরকম প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এবং সরকার থেকে তো বলা হচ্ছে, রাজনৈতিক সরকারের পক্ষের রাজনৈতিক দল থেকে বলা হচ্ছে, আর সরকারের বিভিন্ন সোর্স থেকে বলা হচ্ছে, এবং সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এরকম ইউটিউবাররা যারা বিদেশে রয়েছেন তারাও এ ধরনের কথা বলছেন বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠছে। আসলে বাস্তবতাটা কি সেই আলোচনা করবে এই ভিডিওতে। ছিলাম নির্বাচনের প্রসঙ্গ যখন কথা হচ্ছে, নির্বাচনের প্রসঙ্গ নিয়ে নানাজন নানা রকমের কথা বলছেন। কেউ ডিসেম্বরের কথা বলছেন, কেউ সরকারের পক্ষ থেকে জুনের কথা বলা হচ্ছে, কেউ আবার মাঝামাঝি সময়ের কথা বলছে। সব মিলে নির্বাচন নিয়ে তো একটা বিতর্ক চলছেই, কিন্তু নির্বাচন যারাই চাইছে, নির্বাচনের পক্ষে যারা কথা বলছে তারা ভারতের দালাল, এই ট্যাগ দেয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলছে, বঙ্গবন্ধুকে নিয়ে যারা কথা বলছে, তারা আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্টের দালাল। এই যে ট্যাগ দেয়া, এই ট্যাগ দেওয়ার রাজনীতি থেকে আমরা কবে বের হতে পারবো সেটা একটা বড় প্রশ্ন। BNP নেতা শামসুজ্জামান দুদু তিনি বলেছেন নির্বাচনের কথা বললেই ভারত আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছে, অভিযোগ করেছেন। আবার ইত্তেফাকের একটা BNP নেতা দুদুর ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। অন্যদিকে ইত্তেফাক একটা তুলনামূলক একটা চিত্র, একটা ফটোকার্ড তৈরি করেছে। সেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, কিছু দল ভারতের সাথে সুর মিলিয়ে ডিসেম্বরেই নির্বাচন চায়, তাদের বক্তব্যের সাথে ভারতের বক্তব্যের কোনো পার্থক্য নেই, এটা নাহিদ বলছেন। আবার BNP নেতা সালাউদ্দিন তিনি বলছেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে।
এই ব্যাপারটা আবার সালাউদ্দিন আহমেদ তিনিও আর একটা ট্যাগ লাগানোর চেষ্টা করেছেন। যারা নির্বাচনের বিপক্ষে কথা বলছে, যারা নির্বাচন দেরিতে করতে চায়, তারা কি যুক্তরাষ্ট্র এবং চীনের ভাষায় কথা বলছে, সেই প্রশ্ন তিনি তুলেছেন। তার মানে হচ্ছে যে ট্যাগের রাজনীতি থেকে আমরা আসলে বেরোতে পারিনি। আবার অন্যদিকে মুক্তিযুদ্ধের প্রসঙ্গ যখন আসছে, যারা মুক্তিযুদ্ধের কথা বলছেন, মুক্তিযোদ্ধাদের নানা রকমের অবমাননার চিত্র দেখে যারা প্রতিবাদ করছেন, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালার দৃশ্য যখন আমরা দেখছি, এই রকম ভিডিও চিত্র যখন ভাইরাল হচ্ছে, জাতীয় স্মৃতিসৌধে বয়স্ক মুক্তিযোদ্ধাকে যখন আক্রমণ করা হচ্ছে, সেই রকম পরিস্থিতিতে যখন এগুলোর প্রতিবাদ করা হচ্ছে কিংবা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, বঙ্গবন্ধুকে নানা রকমভাবে বিতর্কিত করার চেষ্টার বিরুদ্ধে যারা কথা বলছে, বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা এক জিনিস না, এই কথা যারা বলার চেষ্টা করছে, তারা আওয়ামী লীগের দালাল, তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালাল হয়ে যাচ্ছে। কেন এই ধরনের ট্যাগ দিতে হবে? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে যদি আওয়ামী লীগের দালাল হয়, তাহলে তো প্রশ্ন জাগেই, আপনারা কি মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধের যে মহান লড়াই, সেই লড়াইকে আওয়ামী লীগকে রেজিস্ট্রি করে লিখে দিয়েছেন? এটা কি আওয়ামী লীগের নিজস্ব পৈতৃক সম্পত্তি নাকি এটা বাংলাদেশের সম্পত্তি? তার মানে যে এক ধরনের প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে মুক্তিযুদ্ধকে অবমাননা করা, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, এই প্রচেষ্টার মধ্যে আমরা বসবাস করছি। অনেকে আবার যেমন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর একটা টক শোতে এরকম মন্তব্য করেছেন যে এমন দিন কি আসবে যখন মুক্তিযোদ্ধাদের তাদের মুক্তিযুদ্ধ করার অপরাধে ফাঁসি চাইবে কেউ কেউ, তাদের ফাঁসির কাস্টে ঝোলানো হবে, সেরকম পরিস্থিতি কি বিরাজ করছে? অর্থাৎ সব মিলিয়ে আমরা একটা অস্থির সময়ে বাস করছি, অস্থির সমাজে বাস করছি। নির্বাচন চাওয়া, যে গণতন্ত্রের পথে যাওয়া, এটাকে আমরা অস্বীকার করছি, এটাকে আমরা স্বীকার করতে চাচ্ছি না। ভারত যেহেতু বলেছে দ্রুত নির্বাচন দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ তারা দেখতে চায়, সেহেতু যারাই নির্বাচন চাইবে তারাই ভারতের সুরে কথা বলবে, কথা বলছে এমনটা বলা হবে এবং রয়ের দালাল হয়ে যাবে, ভারতের দালাল হয়ে যাবে। এই সংস্কৃতি থেকে আমার মনে হয় যে বেরোতে হবে। এই সংস্কৃতি থেকে বের হতে না পারলে বাংলাদেশের স্বাধীনতার যে প্রকৃত মর্যাদা, সেই মর্যাদা থেকে আমরা দূরে চলে যাব এবং স্বাধীনতার প্রকৃত মর্যাদা দিতে আমরা ব্যর্থ হব। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়ে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের চাইতে ২৪-এর সরকার পতন আন্দোলনকে যারা বড় করে দেখতে চায়, আমার মনে হয় যে চারিদিকে যে আলোচনাটা হচ্ছে, যা বিশ্লেষকরা যা বলার চেষ্টা করছেন যে এদের সঠিক ভাবার মতো জ্ঞান আদৌ আছে কিনা, তারা সঠিকভাবে ভাবতে পারছে কিনা, বাস্তবতার মধ্যে তারা বাস করে কিনা, এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। 24-এর গণ আন্দোলন, গণ অভ্যুত্থান অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা কখনো 30 লক্ষ শহীদের বিনিময়ে যে অর্জন মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনীয় নয়, কাছাকাছি তো নয়ই, কিন্তু সেই তুলনাটা করা হচ্ছে। আমরা সাম্প্রতিক সময়ে যে বাংলাদেশ ব্যাংকের নতুন নোট বাজারে আসছে, সেখানেও আমরা দেখেছি যে 24-এর এই আন্দোলনকে, আন্দোলনের গ্রাফিতি, আন্দোলনের বিভিন্ন ক্যারেক্টার, সেইগুলোকে টাকায় স্থান দেয়া হচ্ছে। একটা সরকার পতন আন্দোলন কিংবা একটা সরকার 15 বছর ফ্যাসিস্ট ছিল, সেই ফ্যাসিস্ট আমরা যাদেরকে বলছি তাদেরকে বিদায় করা, সেই বিদায় করার আন্দোলন, সেই আন্দোলনটা এতটাই মানে মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের সমপর্যায়ে চলে গেল যে টাকাতে জাতীয় স্মৃতিসৌধের ছবিও থাকবে, অপরাজেয় বাংলাও থাকবে, মুক্তিযুদ্ধের চিরায়ত জিনিসগুলোও থাকবে, আবার 24-এর গণ আন্দোলনের পানি লাগবে পানি এটাও থাকবে। এই প্রশ্নগুলো যখন আসে তখন তুলনামূলক চিত্র চলে আসে। তার মানে হচ্ছে যে আপনি মুক্তিযুদ্ধকে 24-এর সমপর্যায়ে ভাবছেন কিংবা 24-এর এই আন্দোলনকে মুক্তিযুদ্ধের সমপর্যায়ে ভাবছেন। এই ভাবনাটা ইতিহাসে আদৌ টিকবে না। 24-এর আন্দোলন খুবই গুরুত্বপূর্ণ, জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই আন্দোলনে যারা বীরোচিত ভূমিকা পালন করেছে তারা জাতির গর্ব হিসেবে আখ্যায়িত হবে, আখ্যায়িত হচ্ছে। কিন্তু আপনি যদি মহান মুক্তিযুদ্ধ, 30 লক্ষ শহীদ, 7 জন বীরশ্রেষ্ঠ, মুক্তিযুদ্ধের যারা অকুতোভয় সৈনিক, মুক্তিযুদ্ধের যারা লিডার, তাদের থেকে যখন 24-এর এই আন্দোলনটাকে বড় করে দেখছেন, তখন ব্যাপারটা বিতর্কিত হবে এবং বিতর্ক তৈরি হয়েছেও। বলা হচ্ছে যে এ পর্যন্ত যত ছাত্র আন্দোলন হয়েছে, 52 ছাত্র আন্দোলন, 90-এর গণ অভ্যুত্থান, যত আন্দোলন হয়েছে, এই আন্দোলনের পরবর্তী সময়ে আন্দোলনের সেনানীরা কখনো নিজের ক্রেডিট চায়নি, কখনো রাষ্ট্র ক্ষমতা চায়নি, কখনো কোনো কিছু ভোগবিলাসের মধ্যে যায়নি, যে দৃশ্যটা আমরা 24-এর আন্দোলনের পরে দেখছি। তার মানে হচ্ছে যে এক ধরনের সমালোচনার সাগরে কিন্তু পড়েই গেছেন। আবার মুক্তিযুদ্ধের সঙ্গে যখন তুলনামূলক চিত্র হবে, মুক্তিযুদ্ধের সঙ্গে যখন তুলনা করবেন এবং নির্বাচন চেয়ে গণতন্ত্রের মধ্যে ফিরতে চাইলে সেটাকে ভারতের দালাল হিসেবে আখ্যা দেবেন, তার মানে আমার মনে হয় যে আমাদের সকলেরই মস্তিষ্কে ঘুণ ধরেছে। এই মস্তিষ্কের ঘুণ দূর না হওয়া পর্যন্ত আমরা সুস্থ সমাজের দিকে যেতে পারবো কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। দর্শক, আপনার কি মনে হয়?